और कुछ ऐसी कार्रवाई करेंगे कि हो सकता है पाकिस्तान को सोचना पड़े कि उसे इतिहास में, भूगोल में रहना है कि नहीं रहना।
ভারত ও পাকিস্তানের মধ্যকার পুরনো সীমান্ত উত্তেজনা ফের মাথাচাড়া দিচ্ছে। পাকিস্তানের প্রতি তীব্র হুঁশিয়ারি উচ্চারণ করেছেন ভারতীয় সেনাপ্রধান জেনারেল উপেন্দ্র দ্বিবেদী। তার ভাষায়, পাকিস্তান যদি মানচিত্রে নিজের স্থান ধরে রাখতে চায়, তাহলে রাষ্ট্রীয়ভাবে সন্ত্রাসবাদকে পৃষ্ঠপোষকতা দেওয়া বন্ধ করতে হবে। শুক্রবার ৩ অক্টোবর রাজস্থানের এক সেনা পোস্ট পরিদর্শনে গিয়ে এই মন্তব্য করেন তিনি। ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভি জানায়, সেনাপ্রধান দ্বিবেদী বলেন, অপারেশন সিঁদুর 1.0 এর সময় আমরা সংযম দেখিয়েছিলাম, কিন্তু এবার তা আর করা হবে না। এবার এমন কিছু করব যাতে পাকিস্তান ভাববে তারা আদৌ মানচিত্রে থাকতে পারবে কিনা। ভারতীয় সেনাপ্রধানের এই বক্তব্যের একদিন আগেই একই সুরে হুঁশিয়ারি দেন প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং। বৃহস্পতিবার ২ অক্টোবর গুজরাটের ভুজ সীমান্ত ঘাঁটিতে সেনাদের উদ্দেশ্যে তিনি বলেন, পাকিস্তান যদি স্যার ক্রিক এলাকায় আগ্রাসনের চেষ্টা করে তবে এমন জবাব দেওয়া হবে যা ইতিহাস ও ভূগোল দুটোই পাল্টে দিতে পারে। স্যার ক্রিক মূলত আরব সাগরে পতিত এক সরু জলপথ, যা ভারতের কচ্ছ অঞ্চল এবং পাকিস্তানের সিন্ধু প্রদেশকে পৃথক করেছে। এটি দুই দেশের মধ্যকার দীর্ঘদিনের বিতর্কিত এলাকা। ব্রিটিশ ঔপনিবেশিক আমলে এক কর্মকর্তার নামে খালের নামকরণ হয় স্যার ক্রিক। ভারত এই জলপথের পূর্ব প্রান্ত পর্যন্ত নিজেদের সীমারেখা দাবি করে, অন্যদিকে পাকিস্তান দাবি করে মধ্যবর্তী রেখা পর্যন্ত সার্বভৌম অধিকার। রাজনাথের বক্তব্যে ১৯৬৫ সালের ভারত পাক যুদ্ধের প্রসঙ্গ উঠে আসে। তিনি বলেন, এই যুদ্ধে ভারতীয় বাহিনী লাহোর পর্যন্ত পৌঁছেছিল। পাকিস্তানের মনে রাখা উচিত করাচিতে পৌঁছানোর পথ স্যার ক্রিক দিয়েও যেতে পারে। ভারতীয় সেনাপ্রধান ও প্রতিরক্ষা মন্ত্রীর এই ধারাবাহিক হুঁশিয়ারি ঘিরে কূটনৈতিক মহলে তীব্র আলোচনার সৃষ্টি হয়েছে। বিশ্লেষকরা বলছেন, দুদেশের মধ্যে সীমান্ত উত্তেজনা নতুন উচ্চতায় পৌঁছাতে পারে। বিশেষত নির্বাচনের আগে জাতীয়তাবাদী বক্তব্য জোরদার করতেই নয়াদিল্লি এমন অবস্থান নিচ্ছে। অন্যদিকে পাকিস্তানের পক্ষ থেকে এখনও কোনো আনুষ্ঠানিক প্রতিক্রিয়া আসেনি। তবে দক্ষিণ এশিয়ার ভূ রাজনৈতিক পর্যবেক্ষকরা আশঙ্কা করছেন, সীমান্তের এই ধরনের কড়া ভাষা ব্যবহার আঞ্চলিক স্থিতিশীলতা ও শান্তি প্রচেষ্টাকে আরও দুর্বল করতে পারে। আফসানা ভুইয়া, প্রবাস খবর।